সে মারা গেছে, হ্যাঁ নাম হচ্ছে আপনার বদন দেবনাথ, মানে আমার বড় ভাই কি বাড়ি হচ্ছে চাকমাঘাট লোকনাথ মন্দিরের লগে।
হুম। কোন সময় থেকে বাড়ির থেকে মানে আসলেন?
কোন সময় বলতে এত গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভারের তো কোনো টাইম টিম নেই কোনবেলায়। তাহলে বুড়ে গেছে বাইরে এসে তাহলে নয়টাটার দিকে আবার ফিরে আয়া পড়ছে। তা আমি তো আবার কাজও গেছি পরশু দিন, মানে কালকে বুড়ে গেছে কি বাইরে, তো বাইরে গেছে ফর্দা ফর্দা আপনার নয়টা নয়টার দিকে আবার আয়া পড়ছে।
কবে কবে ঘুরে গেছে? হুম।
মানুষের লোক দেখছে দোকানের সামনে নামছে, নামি টামি সেরে এরপরে তো এই নয়টার সময় থেকে যে হ্যাঁ বাইরে গেছে, তাহলে তো গাড়িটা আমরা আবার মনে অন্য গাড়ি টিপে গেছে আইসে। তাহলে নয়টার থেকে আপনার গেছে, এরপর বিকাল সন্ধ্যা দুপুর আইসে না, যায় ডাউট হয়েছে দিকা লেগে আমরা সন্ধ্যার পর থেকে আমাকে আইব না আটটা নটা বাজলে, এবার নটা বাজলো দেখতে আইসে না। এরপর রাত্রেবেলা বাইরে এক বিচারছি, খুঁজছি টুজছি পাই না, এত মোবাইলও নাই যে ফোন করে জিঙ্গামু, বা অন্য সময় কোনো কেন গেলে দেরি হইলে আইতে ফোন করে, ফোনও করতেছে না কারো মোবাইল দিয়া, বা মনে করেন মোবাইল নিজে না থাকলে ফোন করে, ফোন করে না। বিচারছি বারোটা একটা অবধি পাইছি না। এখন ঘুরে কেডা বলে না আপনার ইয়া দোকান খুলে কি বিশ্ব নাম ঘুরে গেছে, যাওয়ানোর সময় তাই দেখছে কি দেখছে, পরে বাইরেছে খবর। এরপর তো বুড়ে আমরা বাড়িতে খবর গেছে, পরে আমরা আইলাম আর দেখলাম
কি মনে করতেছেন, মানে
মাইরা ফেলা দিছে। এটা তো আপনার এই যে মাইরা যে উফে টিলার উপরে মারছে, মাইরা আপনার এই যে হেরসাই আছে তার নিশানা আছে। তো আপনি আপনার রাত্রি police আইন টিম টুম গেলে দেখতে পারবো।
আপনার কারো শত্রু তুমি আছেন?
শত্রু তো আমি বলতে নাই, শত্রু তো আমি নাই, কিন্তু মাইরা যে ফেলাইছে দাগ আছে।
আপনার নেশা টেশা করেন
নেশা আগে করতো, মিথ্যা কথা না, নেশা আগে করতো, এখন কোনো নেশা টেশা করে না, মদ টদ খা।
মানে আগে নেশা বলতে
আগে নেশা বলতে কতটা খাইতো,
আপনি করে কি জানে?
তাই না ড্রাইভার বদন দেব না।
নাম কি? বয়স?
বয়স ধরেন না আপনার থার্টি সেভেন।
আপনার নাম কি?
স্বপন দেবনাথ।
আপনার
আমার ধরেন থার্টি থ্রি।
না, আপনার কি লাগে?
আমার বড় ভাই।